Hi viewers, welcome to my channel. উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ নিয়ে আবার একটা তথ্য বেরিয়ে আসছে। উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগে প্রথম দফা কাউন্সিলিং প্রায় এক মাস আগে সম্পন্ন হয়েছে। এত সময় পেরিয়ে গেলেও দ্বিতীয় পর্যায়ে কাউন্সিলিং শুরু হয়নি। দ্বিতীয় পর্যায়ে কাউন্সিলিং কখন শুরু হবে, প্রশ্ন চাকরি প্রার্থীদের। কাউন্সিলিংয়ের প্রথম রাউন্ডের পরে স্কুল সার্ভিস কমিশন ঘোষণা করেছে যে খুব শীঘ্রই দ্বিতীয় দফা কাউন্সিলিং শুরু হবে। প্রথম দফায় মেধা তালিকায় অন্তর্ভুক্ত ৮,৯০০ জন প্রার্থীর কাউন্সিলিং সম্পন্ন হয়েছে বলে জানানো হয়েছে। প্রথম কাউন্সিলিংয়ে ১,০২৫ জন প্রার্থী অনুপস্থিত ছিলেন। এছাড়া কাউন্সিলিংয়ে অংশ নিয়ে ৯৮ জন পরীক্ষার্থী স্কুল নির্বাচন করেনি। এই সমস্ত শূন্যপদের জন্য কাউন্সিলিংয়ের দ্বিতীয় ধাপে মোট ২,০০০-এর বেশি প্রার্থীকে ডাকা হবে বলে আশা করা হচ্ছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে মেনেই স্কুল সার্ভিস কমিশন উচ্চ প্রাথমিককে শিক্ষক নিয়োগের জন্য কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করেছে। তবে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে গেলে নিয়োগ দেওয়া যাবে না বলে নির্দেশ দিয়েছেন মহামান্য আদালত। আদালত নির্দেশ দিলেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কলকাতা হাইকোর্টে বিচারাধীন নিয়োগ মামলার পরবর্তী শুনানি তারিখ ৯ জানুয়ারি দুপুর ২টোয়। দ্বিতীয় পর্যায়ে কাউন্সেলিং প্রক্রিয়া প্রসঙ্গে একজন এসএসসি আধিকারিক বলেন, আমরা আশাবাদী যে কাউন্সেলিংয়ের দ্বিতীয় পর্যায় জানুয়ারি মাসের মধ্যেই শুরু হতে পারে। তবে এখনও কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারিত করা হয়নি বলে জানা যাচ্ছে। তবে তারা বলছেন যে যত তাড়াতাড়ি শুরু হোক দ্বিতীয় দফা ততই ভালো, কারণ নিয়োগ শূন্য শূন্য সংখ্যাটাও অনেকটা পরিমাণে রয়েছে, প্রায় ২,০০০-এর মতে। তো অতএব অনেকেরই চাকরি পাওয়ার সম্ভাবনা এবং কাউন্সেলিং করার সম্ভাবনাটা থাকবে। তো এই রয়েছে সেই আপডেটটা তোমাদের সামনে নিয়ে আসলাম। আশা করি তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিতে পারলাম। Thank you. Next update, next video দেখা হচ্ছে।